আসসালামু আলাইকুম। সৌদি আরবের সফর জেল, এখানে যদি আপনি একবার ঢোকেন তাহলে কিন্তু আপনার নিজ দেশে চলে যেতে হবে, হোক আপনার দেশ ভারত কিংবা পাকিস্তান কিংবা বাংলাদেশ। দেখুন, এই সফর জেলে সৌদি আরবে কেউ ইচ্ছা করে ধরা দেয়, কেউ বা অনিচ্ছা থাকা সত্ত্বেও ধরা খায়। কারণ যে সকল ভাইয়ের ইকামা নেই, সৌদি আরবে দীর্ঘদিন যাবৎ অবৈধ আছে এবং তাদের নির্দিষ্ট কোনো ডকুমেন্টস নেই এবং তার নামে মামলা বা বিভিন্ন জরিমানা আছে, এক্ষেত্রেই কিন্তু সৌদি আরব পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে সফর জেলে পাঠায়। এবং এই সফর জেল মানেই আপনার নির্দিষ্ট, আপনার যে দেশের আপনি নাগরিক সেই দেশে আপনাকে চলে যেতে হবে, এখান থেকে পিছনে ফেরার আর কোনো সুযোগ নেই। এখন আমার প্রাণপ্রিয় বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা কিন্তু অনেকেই এই সফর জেলে কেউ ইচ্ছা করে পুলিশের কাছে ধরা দিয়ে, কেউ বা অনিচ্ছায় পুলিশের কাছে ধরা দিয়ে কিন্তু দেশে চলে যায়। এখন বিভিন্ন প্রবাসী ভাইয়েরা এটা নিয়ে টেনশন করে এবং প্রবাসী ভাইয়ের পরিবারের লোকজন বা আত্মীয় স্বজন এটা নিয়েও কিন্তু টেনশন করে। অনেকের ক্ষেত্রে সফর জেলে 3 মাস থেকে 6 মাস, অনেকের ক্ষেত্রে 15 থেকে 20 দিন। এবং সফর জেলে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং কি কি অসুবিধায় পড়তে পারেন আজকের ভিডিওতে একদম ক্লিয়ার আলোচনা করব। দেখুন, যে সকল ভাইয়েরা অবৈধ আছে, আপনাদের ইচ্ছা নেই পুলিশের কাছে ধরা দিয়ে সফর জেলে দেশে যাওয়ার, আপনাদের কাজ আছে, বর্তমানে আপনারা সৌদি আরবে ভালো আছেন, শুধুমাত্র আপনাদের লিগ্যাল বা বৈধ কাগজপত্র সৌদি আরবে নেই, সেক্ষেত্রে আপনারা বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে পারেন। দেখুন, আপনার কাছে যদি আপনার পাসপোর্ট থাকে অবশ্যই সবসময় আপনার মেন পাসপোর্ট সাথে রাখবেন, কারণ আপনার কাছে যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে কিন্তু আপনি কোন দেশের নাগরিক তারা খুব দ্রুত বুঝতে পারে এবং আপনাকে খুব দ্রুততার সাথে দেশে পাঠিয়ে দেয়। সুতরাং আপনাদের যদি পাসপোর্ট থাকে অবশ্যই আপনার পাসপোর্ট সবসময় সাথে রাখবেন। দেখেন, সৌদি আরবের বর্তমান যে পরিস্থিতি, আপনাকে কখন ধরবে, কখন কোথায় কিভাবে আপনি সফর জেলে চলে যাবেন আপনি নিজেও জানেন না। এবং আপনার সাথে যদি ইকামা থাকে, সেটি এক্সপায়ার থাকলেও আপনার সাথে রেখে দেবেন, তাহলে হয় কি আপনার দ্রুত আইডেন্টিফিকেশন করতে পারে সৌদি আরব পুলিশ এবং আপনাকে দ্রুত দেশে পাঠানোর সম্ভাবনা থাকে। এবং বেশ কিছু ক্ষেত্রে দেখা যায় যে যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা সৌদি আরবে অবৈধ আছেন, আপনারা হঠাৎ করেই সফর জেলে পুলিশের কাছে ধরা খেয়েছেন, এখন আপনাদের যে পরিবারের সাথে আপনারা যোগাযোগ করবেন সেটা কিন্তু আপনারা করতে পারেন না। এক্ষেত্রে আপনার পরিবারের লোকেরা কিন্তু অনেক চিন্তায় পড়ে যায়। এক্ষেত্রে আপনারা কি করতে পারেন? এক্ষেত্রে আপনারা যদি আপনার কাছে একটা বাটন ফোন রাখেন সবসময় সৌদি আরবে, সেক্ষেত্রে আপনি কিন্তু বাটন ফোন সৌদি আরবের সফর জেলে সঙ্গে করে নিয়ে যেতে পারবেন। কিন্তু আপনার কাছে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে বা টাচ যে সকল মোবাইল থাকে, এটা কিন্তু অ্যালাউ না সফর জেলে। সুতরাং অবশ্যই আপনারা একটা বাটন ফোন সাথে রাখবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা পরিবারের কাছে কল দিয়ে জানতে পারবেন বা জানাতে পারবেন যে আপনারা সফর জেলে চলে এসেছেন, এখান থেকে আপনাদের বাংলাদেশে যেতে বেশ কিছু প্রসেস হবে, এক্ষেত্রে বেশ কিছুদিন সময় লাগতে পারে। সেক্ষেত্রে আপনার পরিবারের লোকজন কিন্তু টেনশন করবে না। এবং দেখুন, অনেক সময় বাটন মোবাইল থাকে না, আপনার কাছে শুধু টাচ ফোন আছে, আপনি কি করবেন? আপনার মানিব্যাগের চিপায় আপনি যদি একটা এসটিসি রিচার্জ কার্ড সাথে রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনারা টেনশন মুক্ত থাকতে পারবেন। কারণ আপনার যদি বাটন ফোন না থাকে, আপনি এই এসটিসি যে রিচার্জ কার্ড, এটা দিয়ে আপনি সফর জেলের ভিতরে এসটিসি বুথ আছে, ওখান থেকে কিন্তু আপনার পরিবারের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। সুতরাং এই জিনিসগুলো যদি আপনারা সাথে রাখেন তাহলে কিন্তু আপনাদের হয়রানি কম হবে। এবং দেখুন, সফর জেলে যারা ইচ্ছা করে ধরা দেয় তাদের ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। অনেকেই সফর জেলে ধরা দেয়, তারা কি করে যে লাগেজ সবকিছু গুছিয়ে একেবারে পুলিশের কাছে ধরা দেয়, কারণ সে জানে সে ধরা দিয়ে বাংলাদেশে চলে যাবে। এক্ষেত্রে হয় কি, আপনি লাগেজটা যখন গুছিয়ে রাখলেন তখন কিন্তু সফর জেলের ভিতরে আপনার লাগেজ অ্যালাউ না। এক্ষেত্রে আপনাদেরকে কিন্তু লাগেজ রাখার নির্দিষ্ট একটা জায়গা দেয়, এই জায়গায় আপনি ইচ্ছা করলে লাগেজ রাখতে পারবেন এবং ওই জায়গাটার টোকেন আপনার সাথে রাখতে হবে এবং কোনো মতেই এই টোকেন যেন আপনার কাছ থেকে হারিয়ে না যায়। কারণ আপনার যখন সফর জেলে আপনার পারমিট হয়ে যাবে দেশে যাওয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনি ইচ্ছা করলে টোকেনটা দিয়ে ব্যাগটা নিয়ে আপনি যেতে পারবেন। এবং বেশ কিছু প্রবাসী ভাইয়ের পরিবার বা আত্মীয় স্বজন এই সতর্কতামূলক কাজ না করার কারণে কিন্তু টেনশন বা হয়রানির শিকার হয়। এক্ষেত্রে আমি দেখেছি আমার বিগত ভিডিওতে অনেক প্রবাসী ভাইয়ের আত্মীয় স্বজন, পরিবারের লোকজন কমেন্টস করছে, কারো হাজবেন্ড, কারো ভাই, কারো বাবা পুলিশের কাছে ধরা খেয়েছে সৌদি আরবে, এখন সফর জেলে আছে, তাদের কোনো খোঁজ পাচ্ছে না, আদৌ কত সময় লাগবে বাংলাদেশে পৌঁছাইতে।
এ বিষয়েও আজকে আপনাদের সাথে একটু ক্লিয়ার করে দেব। সেটা হলো, দেখুন, সফর জেল হচ্ছে মূলত কোনো নির্দিষ্ট সময় নেই যে কোনো অবৈধ প্রবাসী সফর জেলে যখন আটক থাকে এক্স্যাক্টলি সে কতদিন পরে দেশে যাবে। কারো কারো ক্ষেত্রে কিন্তু 15 দিন, কারো কারো ক্ষেত্রে 20 দিন, কারো কারো ক্ষেত্রে 1 মাস, কারো কারো ক্ষেত্রে 2 মাস, কারো কারো ক্ষেত্রে 3 মাস পর্যন্ত সময় লেগে যায় তাদেরকে বাংলাদেশে পৌঁছাইতে। এখন এর বেশ কিছু কারণ আছে। কারণ হলো, যারা অনিচ্ছা থাকা সত্ত্বেও পুলিশের কাছে ধরা খেয়েছে, হয় তাদের কাছে পাসপোর্ট নেই, তাদের আইডেন্টি ভেরিফিকেশন করতে কিন্তু এম্বাসির দ্বারস্থ হতে হচ্ছে, অথবা তাদের নামে মামলা, জেল, জরিমানা আছে, সেটা সমাধান করতেও বেশ কিছু সময় লাগে। এক্ষেত্রে কিন্তু সফর জেলে শেষ করে বাংলাদেশে যেতে হলে 2 মাস 3 মাস সময় লেগে যায়। এবং আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে সফর জেল কিন্তু এক একটা এরিয়ার আলাদা আলাদা সেকশন হয়ে থাকে। যেমন রিয়াদের জন্য সফর জেল আলাদা, জেদ্দার জন্য আলাদা, দাম্মামের জন্য আলাদা, বা তাবুক বা অন্যান্য শহরের জন্য কিন্তু সফর জেল আলাদা। এক্ষেত্রে হয় কি, যদি কোনো অবৈধ প্রবাসী ভাইকে সৌদি আরব পুলিশ গ্রেপ্তার করে রিয়াদ থেকে, তাহলে কিন্তু রিয়াদের সফর জেল থেকে তাদেরকে বাংলাদেশে পাঠাবে। এক্ষেত্রে একটু দ্রুত হয়, কারণ যেহেতু রিয়াদে জনসংখ্যা বেশি, অবৈধ প্রবাসী আটক হয় বেশি, তারা প্রসেস করে কিন্তু দ্রুত। সুতরাং যদি সৌদি আরবের মেন মেন শহর থেকে তাদেরকে গ্রেপ্তার করে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় 15 থেকে 20 দিন বা 1 মাসের মধ্যে কিন্তু তারা দেশে চলে যাচ্ছে। এবং সৌদি আরবের যে সকল ছোট শহর আছে, সেখান থেকে যদি কোনো অবৈধ প্রবাসীকে সৌদি আরব পুলিশ গ্রেপ্তার করে, তাহলে কিন্তু বেশ কিছুদিন সময় লাগে। এক্ষেত্রে টেনশনের কোনো কারণ নেই, কারণ হচ্ছে আপনার এই সমস্ত কাগজপত্র ওকে করে সৌদি আরব পুলিশ কিন্তু নিজ দায়িত্বে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এক্ষেত্রে 2 মাস অথবা 3 মাস সর্বোচ্চ সময় লাগতে পারে। এবং অনেক প্রবাসী ভাইয়ের আত্মীয় স্বজন বলে যে আমার স্বামী অথবা আমার বাবা অথবা পরিবারের লোকজন দালাল ধরে সফর জেলে ঢুকেছে, এক্ষেত্রে কয়দিন সময় লাগবে? দেখুন, এক্ষেত্রে সময় লাগবে একদমই কম। সেক্ষেত্রে দালালের যে ক্যাপাসিটি, এটা অনুযায়ী সময় লাগবে। কোনো কোনো দালাল এর যদি লবিং ভালো থাকে, সেক্ষেত্রে 7 দিন বা 10 দিন বা 15 দিনের ভিতরে কিন্তু দেশে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং দেখুন, এই দালালের সাথে যখন একটা কন্ট্যাক্ট হয়, এই কন্ট্যাক্ট অনুযায়ী সৌদি আরবের পুলিশের সাথেও তাদের একটা নির্দিষ্ট কন্ট্যাক্ট হয়, কতদিনের মধ্যে এক্স্যাক্টলি দেশে যাবে এই বিষয়ে দালাল সবচেয়ে ভালো বলতে পারবে। কিন্তু দালাল যদি টাকার বিনিময়ে সফর জেলে পাঠায়, সেক্ষেত্রে সময় একদমই অল্প লাগে।
এবং দেখুন, যারা ইতিমধ্যেই সৌদি আরবে অবৈধ আছেন অবশ্যই সাথে আপনার এই প্রয়োজনীয় জিনিসগুলো রাখবেন। কখন আপনাকে ধরবে আপনি কিন্তু নিজেও জানেন না। অনেকে 10 বছর অবৈধ হয়ে আছে, তাদেরকে পুলিশ ধরছে না। অনেকে 1 বছর অবৈধ হয়ে গেছে, সুযোগ পেলেই পুলিশ তাদেরকে ধরে নিয়ে সফর জেলে পাঠিয়ে দিচ্ছে। এটা একদমই কপালের ব্যাপার। সুতরাং আপনারা সবসময় অ্যালার্ট থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ পরিবারের লোকজন বা আত্মীয় স্বজন যখন আপনি সফর জেলে থাকেন যদি যোগাযোগ না করেন সেক্ষেত্রে কিন্তু অনেক চিন্তায় থাকে। তাদেরকে চিন্তামুক্ত রাখতেই কিন্তু এই ব্যবস্থাগুলো আপনারা নিজে নিজে করতে পারেন। এবং দ্রুত আপনারা অবশ্যই সফর জেলে ঢুকলে আপনার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আর এ সকল বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা একটা কমেন্ট করতে পারেন। আমি আছি সবসময় আপনাদের পাশে।